আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম আবারও কমেছে মার্কিন ডলার কিছুটা শক্তিশালী হওয়ায় এবং সুদের হার কমার সম্ভাবনা হ্যাস পাওয়ায় স্বর্ণের দামে চাপ পড়েছে যার প্রভাব দেশের বাজারেও পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে মঙ্গলবার সংবাদ মাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করা হয় মঙ্গলবার বাংলাদেশ সময় বিকেল দুইটা উনচল্লিশ মিনিটে গোল মার্কেটে স্বর্ণের দাম শূন্য দশমিক একে কমে আউশ প্রতি তিন হাজার নয়শো ছিয়ানব্বই দশমিক ছয় ডলার হয় ডিসেম্বরের ডেলিভারির জন্য মার্কিং স্বর্ণ ফিউচার দশমিক দুই শতাংশ কমে এদিকে বিনিয়োগকারী সুদের হার কমবে কিনা এই বিষয়ে জানতে এই সপ্তাহে মার্কিং অর্থনৈতিক নতুন ঘোষণার জন্য অপেক্ষা করছেন মার্কিন ডলার গত তিন মাসে সর্বোচ্চ হওয়ার পর কিছুটা দুর্বল হয়েছে এতে অন্যান্য মুদ্রায় স্বর্ণের দাম কমে গেছে অন্যদিকে দশ বছর মেয়াদি মার্কিন মুনাফা সোমবারের সর্বোচ্চ স্তর থেকে কিছুটা কমে গেছে সম্প্রতি ফেডারেল রিজার্ভ চলতি বছরের দ্বিতীয়বারের মতো সুদের হার কমালেও চেয়ারম্যান সেরওয়ান পাবেল জানিয়েছেন এই বছর সুদের হার আরও কমবে কিনা তা নিশ্চিত নয় ধারণা করা হচ্ছে ডিসেম্বরে ফেডারেল রিজার্ভ আরও একবার সুদের হার কমাতে পারে দেশের বাজারে বর্তমান বাইশ ক্যারেট ভরি স্বর্ণের দাম পড়বে দুই লাখ এক হাজার সাতশো সত্তর টাকা পাশাপাশি একুশ ক্যারেটের ভরি স্বর্ণের দাম এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো টাকা আঠারো ক্যারেট প্রতি স্বর্ণের দাম এক লাখ পঁয়ষট্টি হাজার একাশি টাকা এবং সনাতন পদ্ধতি প্রতি স্বর্ণের দাম পড়বে এক লাখ তিনশো আশি টাকা বিশ্লেষকরা বলছেন নিম্ন সুদের হার ও অনিশ্চিত অর্থনৈতিক পরিবেশে সাধারণত স্বর্ণের দাম কমে সবাই এখন আগামী বুধবার প্রবাসিত মার্কিং কর্মসংস্থান তথ্য ও আইএসএমপি এম আই রিপোর্টের দিকে নজর রাখছে চলতি বছরে এখন পর্যন্ত স্বর্ণের দাম বেড়েছে তিপ্পান্ন শতাংশ তবে গত বিশ অক্টোবরের আগে স্বর্ণের দাম আউশ প্রতি চার হাজার তিনশো একাশি দশমিক দুই ডলার ছিল এরপর থেকে প্রায় চারশো ডলার পড়েছে অন্যদিকে স্কট সিলভার আউশ প্রতি আটচল্লিশ দশমিক শূন্য চার ডলার স্থিতিশীল শূন্য দশমিক তিন শতাংশ কমে এক হাজার পাঁচষট্টি দশমিক পনেরো ডলার হয়েছে এবং এক দশমিক নয় শতাংশ কমে এক হাজার চারশো সতেরো দশমিক ষোলো ডলারে পৌঁছে এই ছিল বাংলাদেশে স্বর্ণের দামের সর্বশেষ বিস্তারিত খবর আর বন্ধুরা হ্যাঁ আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন ধন্যবাদ